কথায় আছে মাঘের শীত বাঘের গায়ে, কিন্তু বর্তমানে আবহাওয়ার যা মতিগতি তাতে শীত তো নেই, বরং লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। এরই মধ্যে আবার একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। অন্যদিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজও আগামীকাল ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে। নতুন করে আর কনকনে ঠান্ডা ফেরার কোনো মাত্র সম্ভাবনা নেই বলেই সাফ জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ 30শে জানুয়ারি বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম। আসুন প্রথমেই আমরা দেখে নেব আজকে বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে। পাশাপাশি জানাবো যে বাংলার কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঘূর্ণাবর্তের প্রভাবে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে, নতুন করে আবারও জাঁকিয়ে ঠান্ডা পড়ার কোনো সম্ভাবনা আছে কি না, এই বিষয়ে কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, আসুন প্রথমেই আমরা দেখে নেব আজকে সকালে কোন কোন জেলাগুলিতে কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে, কোথায় কেমন কুয়াশা থাকবে এবং মেঘলা আকাশ কোথায় কেমন থাকবে সেটা একটু দেখে নেব। তো দেখুন, আজকে বৃহস্পতিবার সকাল থেকে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঘন কুয়াশা থাকবে। যে সমস্ত জেলাতে ঘন কুয়াশা থাকবে সেই সমস্ত জেলাগুলির মধ্যে রয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, হাওড়া, এদিকে ঝাড়গ্রাম সহ পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকা। এই জেলাগুলিতে ঘন কুয়াশা থাকবে এবং এই জেলাগুলিতে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। এখানে 200 মিটারের নিচে নেমে যেতে পারে দৃশ্যমানতা, ফলে যানবাহন চলাচলের ক্ষেত্রে কিন্তু এখানে বাধা অসুবিধা হতে পারে বা বাধা সৃষ্টি হতে পারে। এর পাশাপাশি উপকূলবর্তী 24 পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতেও কুয়াশা থাকবে, তবে তুলনামূলকভাবে হালকা মাঝারি কুয়াশা থাকবে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা ও মেদিনীপুর জেলাতে। তবে বীরভূম, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে কিন্তু ঘন কুয়াশা থাকবে আজকে ভোর থেকে সকালের মধ্যে। তবে অনেকটাই বেলা পর্যন্ত কুয়াশা থাকবে, 10টা বা 9টা পর্যন্ত কুয়াশা থাকতে পারে। আর এদিকে মেঘলা আকাশ থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, বর্ধমান এই জেলাগুলিতে আজকে মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে দিনভরই। মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া যাবে, আবারও কিন্তু মেঘলা আকাশও লক্ষ্য করা যাবে। বিশেষ করে বাংলাদেশ লাগোয়া এলাকাগুলিতে আজকে দিনভর মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যেতে পারে। পাশাপাশি আজকে বাংলাদেশের রাজশাহী, রংপুর, খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত বিভাগগুলিতে আজকে দিনভর মেঘলা আবহাওয়া থাকবে। এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলির কথা বলতে গেলে আজকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে ঘন কুয়াশা থাকবে। পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। আসুন আমরা এবার জেনে নেব বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কেমন রয়েছে, কবে থেকে বৃষ্টি হবে। তো এই মুহূর্তে দুটি ওয়েদার সিস্টেম অ্যাক্টিভ রয়েছে, দুটি ওয়েদার সিস্টেম সক্রিয় রয়েছে। একটি হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, যেটা আজকে বৃহস্পতিবার প্রবেশ করেছে জম্মু কাশ্মীরে। উত্তর ভারতে ইতিমধ্যেই পশ্চিমী ঝঞ্ঝা একটি প্রবেশ করেছে, যার ফলে কি হচ্ছে না উত্তরের যে কনকনে ঠান্ডা হাওয়া সেটা কিন্তু বাংলাতে আর ঢুকতে পারছে না। এই পশ্চিমী ঝঞ্ঝার ধাক্কায় সেটা বাধাপ্রাপ্ত হয়ে পড়েছে, ফলে বাংলার দিকে আর নেমে আসতে পারছে না কনকনে ঠান্ডা। এটা একদিকে যেমন কাজ করছে, ঠান্ডা হাওয়াকে নামতে বাধা দিচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে বঙ্গোপসাগরে যে অ্যান্টিসাইক্লোনটি অবস্থান করছে তার প্রভাবে বঙ্গোপসাগর থেকে দক্ষিণা পূবালি বাতাস ক্রমাগত ঢুকছে। আর আপনারা জানেন যে দক্ষিণা পূবালি বাতাস মানে সেটা কিন্তু গরম বাতাস হয়ে থাকে, আর তার মধ্যে থাকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প। দক্ষিণা বাতাসটা আসে বঙ্গোপসাগর থেকে, সাগর থেকে আসার কারণে প্রচুর আর্দ্রতাকে সাথে করে নিয়ে আসে এই দক্ষিণা পূবালি বাতাস। এর ফলে যেমন কুয়াশার জন্ম দেয় আর্দ্রতা, তেমনই মেঘেরও সৃষ্টি করে আর্দ্রতা। এই ঠান্ডা হাওয়ার সংস্পর্শে এলেই সেখানে মেঘ সৃষ্টি হবে আর কুয়াশার সৃষ্টি হবে। ফলে যতদিন এই ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরে অবস্থান করবে ততদিন কুয়াশার একটা প্রভাব লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তো এই যে ঘূর্ণাবর্ত, এটা কিন্তু আগামী 2-3 দিন থাকতে চলেছে। ফলে আগামী 2-3 দিন উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গে কুয়াশা থাকবে, বৃষ্টি হতে পারে একাধিক জেলাতে এবং তাপমাত্রাকে বাড়িয়ে দেবে। যেহেতু শুকনো হাওয়া অর্থাৎ শীতল হাওয়ার পরিবর্তে গরম হাওয়া আসছে বঙ্গোপসাগর থেকে, যার ফলে তাপমাত্রাটাকে বাড়িয়ে দেবে এই আর্দ্রতাপূর্ণ ভারী গরম বাতাস। যেহেতু এবং এই যে ঘূর্ণাবর্তটি গতকাল থেকেই অবস্থান করছে, যার ফলে গতকাল বুধবার থেকেই কিন্তু তাপমাত্রা বাড়তে শুরু করেছে। আজকে তাপমাত্রা আরও খানিকটা বাড়বে আগামী মোটামুটি 2 তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারি মাসের 2 তারিখ অর্থাৎ সরস্বতী পুজো পর্যন্ত তাপমাত্রা ক্রমাগত ঊর্ধ্বমুখী থাকবে। শীত একেবারে গায়েব হয়ে যাবে। দিনের বেলা তো শীতের কোনো মালুম পাওয়া যাবে না, তবে সকাল সন্ধ্যায় হয়তো ঠান্ডার আমেজ কিছুটা অনুভূত হলেও দিনের বেলায় সূর্যের যেই দাপট শুরু হবে তেমনই শীতের যে প্রভাব বা শীতল যে আবহাওয়া সেটা কিন্তু একেবারে গায়েব হয়ে যাবে। ফলে শীতের আবহাওয়া আগামী কয়েকদিন লক্ষ্য করা যাবে না বাংলাতে। তো আমরা জানাবো কোথায় কেমন তাপমাত্রা বাড়বে, তবে তার আগে দেখে নেব বৃষ্টিটার আপডেটটা। আজকে বৃহস্পতিবার, আজ কোথাও বৃষ্টি নেই, আজকে কার্যত মেঘলা আবহাওয়া থাকলেও বৃষ্টি কোথাও হচ্ছে না। তবে আগামীকাল 31 তারিখ বৃষ্টি হচ্ছে কোথায় দেখুন, ত্রিপুরা, মেঘালয়, আসাম, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ বিভাগে বৃষ্টি হবে। পাশাপাশি আগামীকাল 31 তারিখ সামান্য বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার বিভিন্ন এলাকাতে হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশালে সামান্য পরিমাণে দেখুন এই যে ব্লু অংশগুলি রয়েছে এই সমস্ত এলাকায় বৃষ্টি হতে পারে, যদিও ছিটেফোঁটা পরিমাণে বৃষ্টি হবে, হালকা বৃষ্টি, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শনিবার 1 তারিখ, ফেব্রুয়ারি মাসের 1 তারিখে বৃষ্টি হতে পারে কলকাতা সহ আশপাশের এলাকাতে। চন্দননগর, খড়দহ, কলকাতা, হাবড়া, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, জয়নগর, গোসাবা এই সমস্ত এলাকায় হালকা ছিটেফোঁটা মাত্রার বৃষ্টি 1 তারিখে হতে পারে। 2 তারিখে আর বৃষ্টি নেই। 1 তারিখ পর্যন্ত কার্যত এই যে তাপমাত্রা বাড়ছে, এই তাপমাত্রা বাড়ার ব্যাপারটা আগামী 1 তারিখ বা 2 তারিখ পর্যন্ত থাকবে। কেননা এই মুহূর্তে যে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এটা সরে যাওয়ার পর আবারও শনিবার 1 তারিখে আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে, ফলে তাপমাত্রা নামার আর কোনো চান্স থাকছে না। একাধিক পশ্চিমী ঝঞ্ঝার ধাক্কাতে উত্তরের শীতল যে হাওয়া সেটা কিন্তু বারবার বাধাপ্রাপ্ত হবে। ফলে আগামী 2 তারিখ পর্যন্ত, সরস্বতী পুজো পর্যন্ত তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই, বরং সর্বনিম্ন তাপমাত্রা সেটা বেড়ে 20 ডিগ্রি বা তার বেশি হতে পারে এবং সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রির আশপাশে পৌঁছে যেতে পারে দিনের তাপমাত্রা, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। ফলে আগামী কয়েকদিন শীত প্রেমীদের জন্য সুখবর হলেও যারা কিন্তু শীত কাতুরে তাদের জন্য কিন্তু ভালো খবর বলা যায়, কেননা শীত কিন্তু ধীরে ধীরে এবার বিদায় নিতে চলেছে। তবে এই কথা বলা ঠিক নয় যে একেবারে শীত বিদায় নিচ্ছে এবছরের মতো, সেটা নয়। শীত আবারও মাঝে একটা ছোট্ট স্পেলে কামব্যাক করবে, সেটা কিন্তু 2 তারিখের পর থেকে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে আবারও এক দফায় অল্প কয়েকদিনের জন্য সামান্য ঠান্ডা ফিরতে পারে, যদিও আর সেই কনকনে ঠান্ডার কোনো সম্ভাবনা নেই, সেটাও জানিয়েছে আবহাওয়া দপ্তর। আর তারপর থেকে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে ধীরে ধীরে শীত এবছরের মতো টাটা বাই বাই বলে বিদায় নেবে, তাই এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এই রয়েছে মোটামুটি আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। আমরা এবার একটু আপনাদের আজকে তাপমাত্রার আপডেটটা জানিয়ে দেবো, আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে চলেছে। আজকে প্রথমেই জানিয়ে দেবো যে সর্বনিম্ন তাপমাত্রা আজ কোথায় কেমন রেকর্ড হয়েছে। দেখুন আজ কলকাতার কী অবস্থা, দেখুন তাপমাত্রা বেড়ে হয়েছে 20 ডিগ্রি সেলসিয়াস শেষ 20 ডিগ্রির ঘরে তাপমাত্রা আজকে লক্ষ্য করা যাচ্ছে। তাপমাত্রা কতটা বেড়েছে বুঝতে পারছেন এই দক্ষিণা পূবালি বাতাসের কারণে। আর এদিকে আশপাশের এলাকাতেও মোটামুটি 18-19 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে। খড়দহ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুকে 19 ডিগ্রি, বালিচকে 20 ডিগ্রি, বেলদায় 20 ডিগ্রি, দীঘা কাঁথিতে 21, 22, নামখানা ফ্রেজারগঞ্জে 21 থেকে 23 ডিগ্রি, অর্থাৎ সমুদ্রের ধারে একেবারে 21 থেকে 23 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে। কলকাতা সহ আশপাশের এলাকায় 18 থেকে 20 ডিগ্রি রয়েছে। বাঁকুড়াতে 16 ডিগ্রি। দেখুন পুরুলিয়াতে কী অবস্থা, আজকে 13 ডিগ্রির ঘরে উঠে পড়েছে সর্বনিম্ন তাপমাত্রা, যেটা কয়েকদিন আগেই ছিল 8 ডিগ্রি সেলসিয়াস, এটা বেড়ে হয়েছে 13 ডিগ্রি, অর্থাৎ লাফিয়ে 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে হয়েছে। এদিকে সিউড়ি, বীরভূমের সিউড়িতে 14 ডিগ্রি সেলসিয়াস, কাটোয়াতে, এটা হচ্ছে পূর্ব বর্ধমান কাটোয়া 16 ডিগ্রি, পশ্চিম বর্ধমান দুর্গাপুরে 16 ডিগ্রি। বুঝতে পারছেন তাপমাত্রা কতটা বৃদ্ধি পেয়েছে এই কদিনে। দমকলে 14 ডিগ্রি মুর্শিদাবাদ জেলা, আজিমগঞ্জ বহরমপুরে 13, 14, নদিয়ার করিমপুরে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠেছে, রামপুরহাটে 13 ডিগ্রি বীরভূম জেলা। এদিকে ধুলিয়ান মুর্শিদাবাদের একেবারে উত্তর মুর্শিদাবাদ, সেখানে তাপমাত্রা গিয়ে উঠেছে 14 ডিগ্রিতে। এদিকে দক্ষিণ দিনাজপুরে তাপমাত্রা দেখে নেব একটু। মালদার তাপমাত্রা 12 ডিগ্রিতে রয়েছে, দক্ষিণ দিনাজপুরে 12, উত্তর দিনাজপুরে 11। শিলিগুড়িতে আজকে তাপমাত্রা দেখুন, উত্তরবঙ্গের তাপমাত্রা কম যাচ্ছে না, সেখানে আজকে 15 ডিগ্রি সেলসিয়াস হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। কার্শিয়াংয়ে 12, জলপাইগুড়িতে 13 ডিগ্রি, আলিপুরদুয়ারে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে লক্ষ্য করা যাচ্ছে। দার্জিলিংয়ের তাপমাত্রা রয়েছে 8 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের ঢাকাতে 16 ডিগ্রি, রাজশাহীতে 14 ডিগ্রি, খুলনায় 17, বরিশালে 16, ময়মনসিংহে 14, রংপুরে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। একটু যদি আমরা দুপুরের তাপমাত্রা দেখি, সেক্ষেত্রে দেখুন কী অবস্থা। দুপুর আমরা 1টা থেকে 2টোর মধ্যে তাপমাত্রা দেখতে পাচ্ছি। দেখুন আজকে কলকাতার তাপমাত্রা কী অবস্থা, সেই গ্রীষ্মের মতো অবস্থা হয়ে দাঁড়াচ্ছে। 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে উঠে পড়ছে তাপমাত্রা। আরামবাগে 28 থেকে 30 তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে পশ্চিমাঞ্চলের জেলাগুলির তাপমাত্রা আজকে দেখুন দিনের বেলাতে থাকছে হচ্ছে 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস আশপাশে। তো মোটামুটি ভালোই গরম পড়ে যাচ্ছে এবং এই আবহাওয়া আগামী কয়েকদিন থাকবে। তারপর সেই সরস্বতী পুজোর পর থেকে ধীরে ধীরে আবারও সামান্য তাপমাত্রা কমবে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে বা আবহাওয়া দপ্তর এমনটা জানিয়েছে।